ভারতীয় কোম্পানির উৎপাদিত তিনটি কাশির সিরাপ সেবনের বিষয়ে সতর্ক করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. এই কফ সিরাপগুলো তৈরি করা হয়েছে 1 থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য। সোমবার এ সতর্কতা জারি করে জাতিসংঘের বৈশ্বিক স্বাস্থ্য নিরাপত্তা বিষয়ক সংস্থা world health organization. এই তিনটি কফ সিরাপ হল ভারতীয় ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান শ্রেশান ফার্মাসিউটিক্যালের তৈরি কোল্ড রিফ, রেডনেক্স ফার্মাসিউটিক্যালের তৈরি সিরাপ রেসপি ফরেস্টিয়ার এবং শেপ ফার্মার তৈরি সিরাপ রিলাইফ। এই সিরাপগুলোতে ডায়াথিলিন গ্লাইকল নামের একটি রাসায়নিকের অস্বাভাবিক উপস্থিতির কারণেই এই সতর্কবার্তা দিয়েছে WHO. শিশুদের কাশির সিরাপ তৈরির জন্য ডায়াথিলিন গ্লাইকল একটি প্রয়োজনীয় রাসায়নিক। তবে কোনো সিরাপে যদি অনুমোদিত বা নির্দিষ্ট মাত্রার বেশি ডায়াথিলিন গ্লাইকল ব্যবহার করা হয়, তাহলে তা রীতিমতো বিষে পরিণত হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সতর্কবার্তায় বলা হয়েছে, এই তিন কফ সিরাপে ডায়াথিলিন গ্লাইকলের উপস্থিতি নির্ধারিত বা অনুমোদিত মাত্রার চেয়ে 500 গুণ বেশি। গত আগস্টে ভারতের শ্রেশান ফার্মাসিউটিক্যালসের তৈরি কোল্ড রিফ সিরাপ খেয়ে 17 জন শিশুর মৃত্যু হয়েছে। এর আগে 2023 সালে অপর এক ভারতীয় কোম্পানির সিরাপ খেয়ে উজবেকিস্তান, ক্যামেরুন ও গাম্বিয়ার 141 জন শিশুর প্রাণহানি হয়েছিল।